আসসালামু আলাইকুম বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের যে একটি খসড়া সিলেবাস দেওয়া হয়েছিল তার পরবর্তীতে এখন একটি পূর্ণাঙ্গ এবং একটি বাস্তবায়িত সিলেবাস বা চূড়ান্ত সিলেবাস পাঠ্যসূচি বিভাজন ২০২৫ আবারও প্রণয়ন করা হয়েছে। খসড়া সিলেবাসে অনলাইন ভিত্তিক মতামত নেওয়া হয়েছিল, সেই মতামতের উপর নির্ভর করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর অভ্যন্তরীণ যে পরীক্ষা বা অর্ধবার্ষিকী পরীক্ষা তার পূর্ণাঙ্গ সিলেবাস কিন্তু দেওয়া হয়েছে। তোমরা দেখতে পারো 6/5/2025-এ আবারও আপডেট করা হয়েছে। এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলা হয়েছে পরীক্ষার সময়সূচি পরবর্তী সময়ে জানানো হবে। এখানে যে সকল শ্রেণীর পরীক্ষাগুলো হবে তার মধ্যে রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং বর্তমান যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের এবছর যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু আর এগুলো থাকছে না, কারণ এর পরবর্তী বছর যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য সিলেবাস বার্ষিক পরীক্ষা নেই, শুধু প্রাক বাছাই পরীক্ষাটি রয়েছে। তো এখানে ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটি দেখতে পাচ্ছ। তো ষষ্ঠ শ্রেণীর সিলেবাসে বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র প্রায় অপরিবর্তিতই রয়েছে, অর্থাৎ আগের সিলেবাসটায়, অর্থাৎ যে খসড়া সিলেবাস হয়েছিল, আমি সে সময় একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই খসড়া সিলেবাস থেকে খুব একটা বৈচিত্র্য দেখা যায়নি ষষ্ঠ শ্রেণীর সিলেবাসে। তবে সপ্তম শ্রেণীর সিলেবাসে হয়তো বা কিছু আলাদা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যেগুলা খসড়া সিলেবাসে ছিল না, যেহেতু এটি অনলাইন ভিত্তিক নেওয়া হয়েছিল, সুতরাং অনলাইন ভিত্তিক নেওয়ায় কিন্তু সিলেবাসের মধ্যে কিছু পার্থক্য দেখা গিয়েছিল। তবে যখন অনলাইন ভিত্তিক থেকে যে মতামতগুলো পাওয়া গিয়েছিল সেই মতামতের ভিত্তিতে পরবর্তীতে কিন্তু যে নতুন সিলেবাস প্রণয়ন করা হয় সেই নতুন সিলেবাসে কিন্তু আগের সিলেবাস থেকে নেওয়া হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে। সুতরাং ঘাবড়ানোর কোনো বিষয় নেই। প্রায় এক মাস আগে তোমরা যে সিলেবাসটা পেয়েছিলে সেই সিলেবাসটাই কিন্তু এখানে রয়েছে। একটু কিছু পরিবর্তন হতে পারে, তোমরা একটু ভালোভাবে খেয়াল করলেই সেটা খুব সহজেই পেয়ে যাবে। এবং তেমন কোনো পরিবর্তন হয়নি, গুরুত্বপূর্ণ কোনো সাবজেক্টই কোনো পরিবর্তন আনা হয়নি, যেহেতু চূড়ান্ত সিলেবাস এক মাস পরে প্রায় দেওয়া হয়েছে, এজন্য মূলত কোনো পরিবর্তন হয়নি। এখানে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র রয়েছে, চারুপাঠ ও আনন্দপাঠ, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যাকরণ ও নিম্নরীতি রয়েছে। অর্ধবার্ষিকী ও বার্ষিক উভয় পরীক্ষার ক্ষেত্রেই সিলেবাস দেওয়া হয়েছে। এবং দেখতে পারো যে এখানে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা সব রয়েছে। এরপর নবম শ্রেণীর সিলেবাস, নবম শ্রেণীর সিলেবাসটা আমার কাছে একটু স্পেশাল লেগেছে, কারণ এটায় কোনো পরিবর্তনই হয়নি। সুতরাং আগের সিলেবাসে তোমরা যেটা পেয়েছিলে, অর্থাৎ খসড়া সিলেবাসে যেগুলো ছিল সেগুলোই আবার এসেছে। এখানে বার্ষিক, অর্ধবার্ষিকী পরীক্ষা কোনোটাতেই কোনো পরিবর্তন আনেনি। কিন্তু তাই বলে এমন নয় যে এই সিলেবাস থেকেই সব কিছু আসবে, এই সিলেবাসের বাইরে থেকেও কিছু আসতে পারে। মান বন্টন এবং সময়সূচি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারো। তো এবার নবম শ্রেণীর যে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার রয়েছে সেগুলোর উপরেও আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, তোমরা চাইলে সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পারো যে গণিত এবং ইংরেজি বিষয়টা আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য পরীক্ষার সময় অনেক বেশি ভীতির একটা সঞ্চার তৈরি করে। সুতরাং তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে বলে রাখি যে আমাদের চ্যানেলটি কিন্তু তোমাদের এই ভীতির সঞ্চার থেকে রক্ষার জন্য সর্ব চেষ্টা করে যাবে। সুতরাং তোমাদের যাদের এই যে সিলেবাস সঠিকভাবে তোমরা যাতে কমপ্লিট করতে পারোনি তাদের জন্য একটি সুখবর রয়েছে, আর সেটা হলো আমরা চ্যানেলে নিয়মিত এই যে অর্ধবার্ষিকী পরীক্ষা হবে এর সকল ভিডিওর আপডেট দেব এবং সকল ভিডিও আমরা ছাড়বো, এই সিলেবাসের উপর নির্ভর করে সকল ভিডিও ছাড়বো। সুতরাং তোমাদের যদি মনে হয় যে এই অর্ধবার্ষিকী পরীক্ষার প্রস্তুতিতে প্রতিটা সাবজেক্টে 100-তে 100 পেতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।